বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির বাগবাসা মণ্ডলের 35 নং বুথ এলাকায় ভারতীয় জনতা যুব মোর্চার এক কার্যকর্তার বাড়িতে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। 21শে মার্চ বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির বাগবাসা মণ্ডল যুব মোর্চার সাধারণ সম্পাদক অমিতাভ দাস, বুথ সভাপতি চম্পক দাস সহ ভারতীয় জনতা যুব মোর্চার অন্যান্য কার্যকর্তারা। এই আলোচনা সভায় মূলত আগামী দিনের বিভিন্ন যুব মোর্চার কর্মসূচি সম্পর্কে আলোচনা করা হয়। সেই সাথে বাগবাসা মণ্ডল যুব মোর্চাকে আরও কিভাবে শক্তিশালী করা যায় এবং বাগবাসা মণ্ডল যুব মোর্চার কি কি সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলি সম্পর্কে আলোচনা করেন অমিতাভ দাস এবং আগামী দিনে সেই সকল সমস্যাকে কিভাবে সমাধান করা যায়, এই ব্যাপারে এই আলোচনা সভায় আলোচনা করা হয়।